সাথে। আজকে কয়েকটি গাড়ির বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যারা একটি ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান তারা অবশ্যই লাইভটিতে যুক্ত হবেন। যুক্ত হয়ে আপনার পছন্দের গাড়িটি বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ এই লাইভের মাধ্যমে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও আপনার মন্তব্য জানাবেন। আপনি কি গাড়ি চাচ্ছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমাকে ক্লিয়ার ভিডিওর দেখা যাচ্ছে কিনা, বিষয়গুলো একটু আপনার জাস্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমরা শুরু করছি টয়োটা এলিয়ন গাড়ি দিয়ে। টয়োটা এলিয়ন গাড়িটি মডেল দুই হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার বিশ সালের আগস্ট মাসে। দুই হাজার ষোলোর মডেল দুই হাজার বিশের আগস্টে এই গাড়িটির রেজিস্ট্রেশন। গাড়িটির অকশন গ্রেড হলো ফাইভ গ্রেডের। অকশন গ্রেড ফাইভ গ্রেডের গাড়ি। এটি জাপান রান ছিল মাত্র পাঁচ হাজার কিলোমিটার। এখন টোটাল টোটাল রান হয়েছে টোটাল রান হয়েছে মাত্র পনেরো হাজার কিলোমিটার। আপনারা যারা ভাবছেন একটি নতুন গাড়ি কিনবেন, একটি রিকন্ডিশন গাড়ি কিনবেন, তাদেরকে সাজেস্ট করবো আপনারা একবার কষ্ট করে আমাদের ঠিকানায় এসে আমাদের এই গাড়িটি একটু দেখে নেবেন। এই গাড়িটি দেখলে আশা করি আপনাদের যে নতুন গাড়ির চিন্তা সেটা বাদ হয়ে যাবে, কেননা এই গাড়িটার যে স্পেয়ার হুইলটা এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি। এটা আমি এ টু জেড আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। গাড়িটির মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের দুই হাজার বিশের আগস্ট মাসে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি। এই গাড়িটির এই গাড়িটির প্রাইসের ব্যাপারে যদি আমি বলি, এটার প্রাইস চাচ্ছি আমরা তিরিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। ফিক্সড না, সরাসরি আসলে কিছুটা কম বেশি ইনশাল্লাহ আমরা করে দিব। এখানে আমাদের টয়োটা ফিল্ডার গাড়ি রয়েছে, টয়োটা এক্সিও গাড়ি আছে, টয়োটা এলিয়ন প্রিমিও, সব ধরনের গাড়ি, হোন্ডা ভেজেল। তারপরে আমাদের রাস্তার ওই পারে কিন্তু আরও বেশ গাড়ি রয়েছে। যেহেতু রাত্র হয়ে গেছে আমি সব গাড়ি দেখাবো না, আমি একটু জুম করে একটু দেখিয়ে দেই। সো আপনাদের যে যার যে গাড়ি পছন্দ অবশ্যই ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা তো বলে দেই। আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে পশ্চিমে উত্তরা বিআরটিএ রোডে Ayesha car trading. Ayesha car trading হলো আমাদের শোরুমের নাম। আপনারা সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা পাবেন। আপনারা এসে গাড়ি যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। আমাদের এখানে টয়োটা এলিয়ন আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এটা মডেল দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে। দুই হাজার এগারো মডেল দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের Allion, silver colour, beige interior, projection light projection light সহকারে এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং গাড়িটি এলপিজিতে কনভার্ট করা আছে। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট fresh condition, beige interior, G package. গাড়িটির প্রাইস রেখেছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, ফিক্সড না, সরাসরি আসলে কিছুটা কম বেশ আমরা এখান থেকে করে দিব। আর যারা নন হাইব্রিড ভেজেল খুঁজছেন তেলের গাড়ি, তাদের জন্য রয়েছে দুই হাজার চোদ্দো মডেল এবং দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালারের এই গাড়িটি। এই গাড়িটির মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, নন হাইব্রিড গাড়ি। সো নন হাইব্রিড গাড়িটা কিন্তু পাওয়া রেয়ার একটু। সো আমাদের কাছে এখন বর্তমানে এই গাড়িটি কালেকশনে আছে। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, দেখলে আপনাদের পছন্দ হবে। যথেষ্ট ভালো কন্ডিশনে কিন্তু এই গাড়িটি আপনার আমাদের কাছে রয়েছে। গাড়িটির চারটি টায়ার কন্ডিশন যদি আপনাদেরকে আমি দেখাই, টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো অবস্থানে আছে, কোনো কিছু নিয়ে করতে হবে না আপনাদের। যারা একটি তেলের নন হাইব্রিড গাড়ি খুঁজছেন, তেলের গাড়ি, ভেজেল গাড়ি খুঁজছেন, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আশা করি অবশ্যই আপনাদের দেখলে পছন্দ হবে। গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশন রয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। গাড়িটির প্রাইস রেখেছি আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর এই গাড়িটির কাগজপত্র কিন্তু সব আপ টু ডেট সহকারে রয়েছে, প্রায় এক বছরের কাছাকাছি কিন্তু আপ টু ডেট আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। যেমন এই গাড়িটির ট্যাক্স টোকেন ছাব্বিশের মে চব্বিশ, ছাব্বিশের মে পর্যন্ত এটা ট্যাক্স টোকেন আপডেট এবং ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত এটা ফিটনেস আপডেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই দ্রুত আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমি শোরুমের ঠিকানাটা আবার শেষে বলে দিব। আর চোদ্দো জন আমার কিন্তু এখন বর্তমানে লাইনে আছেন, আমাকে দেখছেন, আপনারা একটু কমেন্টস করে জানিয়ে দেবেন যে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভিডিও ক্লিয়ার হচ্ছে কিনা, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা। এখানে ফিল্টার গাড়ি, জি প্যাকেজের ফিল্টার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, এটা দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, আলহামদুলিল্লাহ পাল কালারের গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের কিন্তু রয়েছে। এবং আমাদের আরেকটি ভেজেল আর ভেজেল আর এস আপনার double seat power, double seat power এবং সিট মেমোরি কিন্তু রয়েছে এই গাড়িটিতে। আপনারা সিট মেমোরিওয়ালা ভেজেল এর আগে দেখেছেন কিনা, সো এই গাড়িটা কিন্তু সিট মেমোরি এবং দুই সিট পাওয়ার রয়েছে ভেজেলটায়। এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পাল কালার, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, হাইব্রিড গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটি আপনাদের দেখলে পছন্দ হবে। যারা একটা ভালো প্যাকেজের একটি হাইব্রিড গাড়ি খুঁজছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। সো এটার প্রাইস রেখেছি আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এবং আমাদের ফিল্টার রয়েছে তেলের গাড়ি, এখানে সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, সিলভার কালারের এই গাড়িটি আমাদের প্রাইস রেখেছি আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা। তাছাড়া আমাদের ভিতরে কিন্তু আরও হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। সেখানে পেয়ে যাচ্ছেন টয়োটা সিএইচআর জিএলইডি প্যাকেজের yellow colour, two tone colour, yellow plus black, original G L E D প্যাকেজের গাড়ি। এবং আমাদের টয়োটা এক্সিও দুই হাজার বারো মডেলের গাড়ি আছে, টয়োটা প্রিমিও রয়েছে বিশের মডেল, দুই হাজার পনেরো মডেলের এফইএক্স প্যাকেজ, বিশের এফইএক্স, এলিয়ন জি প্যাকেজের গাড়ি রয়েছে দুই হাজার সতেরো মডেল, নিশান এক্সট্রেল দুই হাজার এগারো মডেল আছে, দুই হাজার চোদ্দো মডেল আছে। এবং আমাদের টয়োটা রাশ রয়েছে seven seater Toyota Rush, seven seater Toyota Rush পনেরোশো সিসির দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। অনেকেই খুঁজে থাকেন সেভেন সিটার গাড়ি পনেরোশো সিসির ভিতরে, তাদের জন্য বেস্ট চয়েস অপশন সেটা হলো টয়োটা রাশ গাড়ি। কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর colour, grey colour, first party owner, কাগজপত্র সব আপ টু ডেট, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এবং গাড়িটি কন্ডিশন এতটাই ফ্রেশ যে আপনারা দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হওয়ার মতো কন্ডিশনের গাড়ি আলহামদুলিল্লাহ। এটার প্রাইস রেখেছি আমরা পঁয়ত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, ফিক্সডটা সরাসরি আসলে অবশ্যই কিছুটা কম বেশ করা যাবে। সো আপনারা যে যেখান থেকে দেখছেন ভাই এমডি নূর আলম ভাই লেগেছে, ভাই জায়গার নাম, ভাই জায়গার নাম হলো উত্তরা, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে একটু পশ্চিমে Uttara B R T A road, Uttara B R T A road. শোরুমের নাম হলো আয়শা কার ট্রেডিং। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন শোরুম খোলা থাকবে। আপনারা সরাসরি এখানে এসে গাড়িগুলো সুন্দরভাবে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে একটি গাড়ি ফাইনাল করে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।